পূর্বতন কোনো সরকারই জনজাতিদের উন্নয়নের জন্য চিন্তা করেনি। 35 বছরের সরকার জনজাতিদের জন্য ভাবেনি। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতিদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। একলব্য স্কুল চালু করা হচ্ছে। শিক্ষা ছাড়া কোনো জাতির এগিয়ে যাওয়া সম্ভব নয়। কথাগুলো বলেছেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। শুক্রবার আগরতলা টাউন হলে ষষ্ঠ রাজ্য স্তরের ইএমআরএস সাংস্কৃতিক ও সাহিত্য এবং কলা উৎসব 2025 অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথাগুলো বলেন। মন্ত্রী আরও বলেন, শিক্ষা ছাড়া উন্নয়ন সম্ভব নয়, তাই জনজাতিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী একলব্য স্কুল গড়ছেন। একটা সময় একলব্য স্কুলে পড়ার কথা ভাবাই যেত না। সেখানে পরিকাঠামো যেমন উন্নত, তেমনি ভালো শিক্ষকরাও রয়েছেন। আগামী কয়েক মাসের মধ্যে রাজ্যে সব মিলিয়ে 21টি একলব্য স্কুল হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশাতেই কাজ করছেন বলে দাবি করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। দুদিনব্যাপী এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনজাতি শিল্পীরা অংশ নেয়। তারা তাদের চিরাচরিত সংস্কৃতি উপস্থাপন করবেন। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠান ঘিরে তাদের মধ্যে বেশ উৎসাহ দেখা যায়।
আগামী দিন তাদেরকে যদি আরও ভালো সুবিধা দেওয়া যায়, স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। আগে ছিল না স্মার্ট ক্লাস, এখন সমস্ত একলব্য স্কুলের মধ্যে স্মার্ট ক্লাস, তারপরে সোলারের মাধ্যমে বিজলির ব্যবস্থা, জল, ভালো জল খাওয়া, আরও এগুলি সব ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিন আমাদের রাজ্যে অনেক এগিয়ে যাবে আমাদের ছেলেমেয়েরা। তার জন্য আজকে জনজাতিরা, আগে কোনোদিন আমরা ভাবতাম না এই একলব্য স্কুল আমরা পাবো। 35 বছরের মধ্যে যারা সরকার চালিয়েছে, আগের সরকার, কোনোদিন তারা চায় নাই যে জনজাতিদের জন্য চিন্তা করে না। তার জন্য আমাদের জনজাতিরা অনেক পিছিয়ে গিয়েছে। আজকে আমাদের জনজাতিরা যদি 35 বছর আগে যদি তারা চিন্তা করতো, আজকে আমাদের ছেলেমেয়েরা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঘরে ঘরে TCS officer, IAS officer, IPS officer থাকতো। তার জন্য আজকে আমাদের সরকার মোদিজি চিন্তা করছে যে জনজাতি যদি কোনোদিন এগিয়ে না যায়, দেশ কোনো এগিয়ে যাবে না। তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীও এই চিন্তা করছে জনজাতিদের জন্য। কোনোদিন কোনো সরকার চিন্তা করে না জনজাতিদের জন্য। আজকে অত্যন্ত আমরা আনন্দিত যে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের জনজাতিদের জন্য কাজ করছে, আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্যের সমস্ত আমার জনজাতির যারা গার্জেন আছে, সবাই যেন আমাদের এই একলব্য স্কুলগুলোর মধ্যে পড়াশোনা করায়, যে আমাদের এই স্কুল অত্যন্ত ভালো স্কুল, এমন স্কুল আমরা তুলনা করতেই পারি না। আগে আমরা কোনোদিন এই স্কুল আজকে এগিয়ে যাচ্ছে, আমাদের জনজাতিদের ভবিষ্যৎ, আগামী দিন এই ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ হবে, দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ আমাদের হবে। কারণ অত্যন্ত ভালো ব্যবস্থাপনার মাধ্যমে এই স্কুল এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আরও যাবে। খেলাধুলা, কালচার, সব দিক দিয়ে। তাই আগামী দিন আমাদের রাজ্যের খুব ভবিষ্যৎ আমাদের সুন্দর হবে আমাদের জনজাতিদের জন্য। যারা ছেলে মেয়েদের আমি অনুরোধ করব, শুধু আমরা একটার মধ্যে পিছিয়ে যাচ্ছি। আমাদের যারা নওজোয়ান ছেলে মেয়েরা পড়াশোনার সাথে সাথে আমাদের নওজোয়ান ছেলে মেয়েরা নেশার কবলে গ্রাস হচ্ছে, ড্রাগসের কবলে গ্রাস হচ্ছে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, নেশা মুক্ত ত্রিপুরা করা, আমরা সবাই মিলে একসঙ্গে মিলে নেশা মুক্ত আমরা ত্রিপুরা করব। আমরা প্রতিজ্ঞা করব এই নেশা মুক্ত আমরা ত্রিপুরা করা।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।